ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের সাজেশন থাকলে তোমাদের আর কোনো চিন্তা নেই। আজকের বিষয় হলো ভূগোল ও পরিবেশ ১ম পত্র, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ভূগোল বিষয়টি কিন্তু গল্পের মতো বানিয়ে লেখার সাবজেক্ট নয়। এখানে তথ্য এবং চিত্র বা ডায়াগ্রাম খুবই গুরুত্বপূর্ণ। একটু এদিক সেদিক হলেই নম্বর কিন্তু তোমাদের কমে যেতে পারে। তাই এই সাবজেক্টটি নিয়ে অনেকেই অনেক টেনশনে আসো, কিন্তু ভয়ের কিছু নেই। তোমরা জানো, আমরা শুধু তোমাদের প্রশ্ন দিয়ে সাজেশন দেই না, আমরা সকল প্রশ্নের উত্তরপত্র সহ তোমাদের সাজেশনগুলো প্রোভাইড করে থাকি। তাই এমন গুরুত্বপূর্ণ গাইডলাইন এবং সাজেশনগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর ভিডিওটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রথমেই দেখে নেব ক বিভাগের চূড়ান্ত সাজেশনটি। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো।
প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সাজেশনটির আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক বিভাগের প্রশ্নগুলো। আজকের ভিডিওতে তোমাদের ক বিভাগের সাজেশন পেয়ে গেছো। আর হ্যাঁ, খ এবং গ বিভাগের সাজেশন যা কিনা থাকবে উত্তর সহ, তা তোমরা পাবে আমাদের পরের ভিডিওতে। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি যাতে হাতছাড়া না হয় সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আর যারা এখনই পুরো সাজেশনটি ক, খ, গ বিভাগের অর্থাৎ তিনটি বিভাগের উত্তরসহ সাজেশনটি পিডিএফ কপি সংগ্রহ করতে চাচ্ছ, তারা দেরি না করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করো। খুব সামান্য পারিশ্রমিকের বিনিময়ে পুরো সাজেশনটি দ্রুত তোমরা পেয়ে যাবে। আর যারা পারিশ্রমিক দিয়ে নিতে পারছো না, তোমাদের জন্য খ এবং গ বিভাগের উত্তর সহ ভিডিও খুব শীঘ্রই আসছে। ভালোভাবে পড়ো এবং তোমাদের প্রস্তুতিকে একেবারে শীর্ষে নিয়ে যাও। তোমাদের আর কোন সাজেশনটি লাগবে অবশ্যই কমেন্ট করো, তাহলে সেই সাজেশনটি আগে দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।